আসসালামু আলাইকুম প্রিয় নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আলোচনা করব নবম এবং দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 3.1-এ 14 এবং 15 সমাধান করব। চলো প্রিয় শিক্ষার্থীরা 14 এবং 15 সমাধান করি। এখানে বলছে x square plus 10x plus 24 কে দুইটি বর্গের বিয়োগফল স্বরূপ প্রকাশ করো, ঠিক আছে? তো আমরা যে অ্যান্সারটা বের হবে, মানে যে অ্যান্সারটা আমাদের বের হবে সেটার মাঝখানে কি থাকবে, বিয়োগফল থাকতে হবে, ঠিক আছে? চলো আমরা সমাধান করি। প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটা টেনে টেনে দেখবে না, যদি ভিডিওটি টেনে টেনে দেখো তো তুমি কিছুই বুঝতে পারবে না, ঠিক আছে? তো একটু মনোযোগ সহকারে যদি ভিডিওটি দেখো অবশ্যই তুমি বুঝতে পারবে। দেখো আমরা প্রদত্ত রাশি লিখবো। প্রদত্ত রাশি মানে হলো তোমার প্রশ্ন যেই মানটা দেওয়া থাকে তাকে প্রদত্ত রাশি বলে। তো প্রশ্ন আমাদের দেওয়া ছিল x square plus 10x plus 24, তো আমরা x square plus 10x plus 24 এটা লিখলাম, ঠিক আছে? এখন আমরা কি করব, আমরা এই x square x square plus plus 10x 10x লিখবো, আর 24কে আমরা ভাঙাবো। 25 থেকে আমরা 1 বিয়োগ করলে 24 থাকে, আমাদের মান কিন্তু ঠিকই থাকে, ঠিক আছে? তো কী করবো, 25 থেকে আমরা 1 বিয়োগ দিব, 24 থাকে। এখন দেখো আমরা একটা সূত্র প্রয়োগ করব। সূত্র হলো a square plus 2b plus b square. আমি সূত্রটা লিখি a square plus 2ab plus b square, এই সূত্রটা আমরা প্রয়োগ করবো, ঠিক আছে? তো আমরা এ ধরবো এক্সকে, ঠিক আছে? এ কাকে ধরবো, এক্সকে ধরবো, ঠিক আছে? তো আমরা ধরি এ এ হোক, এ এ এখানে কি আছে, এ আছে, তো এ মানে কাকে, এক্স ধরলাম, ঠিক আছে? এ মানে এক্স, এক্স ধরলাম। এর কি আছে বলতো, এক্স স্কয়ার আছে, তো কী হবে, এক্স এর স্কয়ার হবে। এখানে কি প্লাস, এ প্লাস হয়েছে, ঠিক আছে? এ প্লাসের কি হয়েছে বলতো, প্লাস। তারপরে 2, এটা সূত্রের 2, ঠিক আছে? এটা কিসের 2 বলতো, সূত্রের 2। তারপরে এখানে এ, এ কে বলতো এক্স, এক্স দেওয়া হলো। তারপরে বি, এখন দেখো এখানে বি কাকে দিব, এখানে তো বি আমরা ধরিনি কাউকে, বি কাকে ধরবো, এটা নির্দেশ করে তোমার এই দুয়ের সাথে কত গুণ করলে 10 হয় বলো তো? দুয়ের সাথে 5 গুণ করলে 10 হয় না? অবশ্যই 5 গুণে 10, দেখো 10 হয়। তো আমরা কি করব, এখানে 5 লিখবো, ঠিক আছে? তো আমরা বি কাকে ধরলাম, 5কে ধরলাম, ঠিক আছে? কারণ এই দুয়ের সাথে কত গুণ করলে 10 হইব, 5 গুণ করলে 10 হইব। তো 5 কী হবে বলো তো, বি হবে। তো আমরা বি সমান সমান কাকে ধরলাম বলো তো, 5কে ধরলাম, ঠিক আছে? এই প্লাসের প্লাস বি, বি মানে কি বলো তো, এই বি মানে 5 ধরলাম না আমরা, 5, এই 5 লিখবো। বি এর কি আছে, স্কয়ার আছে, স্কয়ার দিলাম, ঠিক আছে? এখন দেখো এখানে এই মাইনাসের মাইনাস লিখলাম, এই ওয়ানের 1 লিখলাম, আর দেখো ওয়ানের কি, এই ওয়ানের 1 লিখলাম। এটাকে আমরা সূত্র একটা প্রশ্ন বানাবো, ঠিক আছে? তুমি চাইলে এটা এখানে স্কয়ার দিলে দিতে পারো, না দিলে সমস্যা নেই। ওয়ান এফ স্কয়ার দিলে কোনো সমস্যা নেই, ওয়ান এফ স্কয়ার দিলে ওয়ানই হয়, ঠিক আছে? ওয়ান এফ কিউব দিলেও 1 হবে। তো আমরা এখানে কেন স্কয়ার দিলাম, কারণ আমরা সূত্র প্রয়োগ করবো, ঠিক আছে? এটা কেন স্কয়ার দিলাম বলো তো, সূত্র প্রয়োগ করবো, ওকে? তো তারপর দেখো এখানে এই যে a square plus 2ab plus b square, এটা কিসের সূত্র বলো তো, a plus b whole square সূত্র না, a plus b whole square সূত্র না এটা? অবশ্যই a plus b whole square সূত্র। তো এ কে বলো তো এক্স প্লাসের প্লাস, বি কে বলো তো 5 ধরলাম না, 5 হোল স্কয়ারের এই হোল স্কয়ার, এই মাইনাসে কিন্তু মাইনাসে হয়েছে, ঠিক আছে? আর এই ওয়ান এফ স্কয়ার মানে ওয়ান এফ স্কয়ার হয়েছে, ঠিক আছে?
তো এটা হলো আমাদের অ্যান্সার। কেন অ্যান্সার হয়েছে বলো তো? কারণ আমাদের বলছে বর্গে প্রকাশ করতে। দেখো দুইটি বর্গের, বর্গে একটা, এ একটা, দুইটা, আর বিয়োগফল থাকবে। দেখো বিয়োগফল আছে কিন্তু। এটা হলো আমাদের অ্যান্সার। কত সহজ করে বুঝেছি। প্রিয় শিক্ষার্থীরা, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। কেন করবা? কারণ পরবর্তী ভিডিও তুমি আমাদের চ্যানেলে পাবা। গণিতের সহজ সহজ করে টেকনিক দিয়ে তোমাদের শেখাবো। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য প্রাণ ঢালা শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় শিক্ষার্থীরা, যারা ভিডিওতে সুন্দর করে কমেন্ট করবে তাদের নাম সহ এবং তাদের প্রোফাইল সহ আমি কিন্তু শর্ট ভিডিও দিব, ঠিক আছে? তো তোমরা ভালো করে এটা কমেন্ট করলে কিন্তু তোমাদের নাম সহ শর্ট ভিডিও দেওয়া হবে। তারপর আমি নির্ণয় করবো 15 নম্বর। 15 নম্বর কী বলছে দেখো তো, a to the power 4 plus a square b square plus b to the power 4 equal 8। তো এটা সমান সমান কী দেওয়া আছে বলো তো? 8 দেওয়া আছে। তারপরে দেখো আমরা তারপরটা নির্ণয় করবো a square plus a b plus b square সমান সমান 4। এটা সমান সমান কী দেওয়া আছে? 4 দেওয়া আছে, ঠিক আছে? দুইটা মান আমাদের দেওয়া আছে। তো এক নম্বর বলছে a square plus b square নির্ণয় করো এবং এ বির মান নির্ণয় করো। তো তোমার দুইটা কাজ দিছে, a square plus b square মান নির্ণয় করতে হবে এবং এ বির মানও নির্ণয় করতে হবে। তো আমরা কি করব, দেওয়া আছে দিয়ে এই মানগুলো যেগুলো দেওয়া আছে সেগুলো আমরা লিখবো। এটা সমান সমান 8, এটা সমান সমান 4 দেওয়া আছে। তো আমরা এটা সমান সমান দিয়ে কাজ করবো, ঠিক আছে? কি কাজ করবো? এক নং কাজ করবো, a square plus b square মান নির্ণয় করবো, ঠিক আছে? তো a square plus b square মান নির্ণয় করতে হলে আমাদের এখানে যে মানগুলো দেওয়া আছে, এক নংয়ের প্রথম যে মানটা দেওয়া আছে সেটা দিয়ে কাজ করবো। তো a to the power 4 plus a square b square plus b to the power 4। এখানে আমরা একটা সূত্র ইউজ করবো। কি সূত্র ইউজ করবো তোমাদের এখন লিখে দেখাইতেছি। এখানে আমরা সূত্র ইউজ করবো a plus b whole square সূত্র। কি স্কয়ার? দেখো সময় বাঁচানোর জন্য আমি সূত্রটা লিখে রাখছি আগে। A plus b whole square equal হলো a square plus 2ab plus b square, এই সূত্র আমরা প্রয়োগ করবো, ঠিক আছে? এখানে তো এখন দেখো a to the power 4 মানে a to the power 4কে আমরা ভাঙাতে পারি, এভাবে লিখতে পারি আমরা যে এ স্কয়ার তারপর ব্র্যাকেট দিয়ে এ স্কয়ার লিখতে পারি। মানে এটা এভাবে দাঁড়ায় যে এখানে এর এ হবে আর এখানে পাওয়ার আর পাওয়ার গুণ হয় 4 হয়, ঠিক আছে? তো এখানে দেখো এখানে a to the power 4কে আমরা এ স্কয়ার এবং এ স্কয়ার দেওয়া লিখতে পারি, হোল স্কয়ার দিয়ে লিখতে পারি, ঠিক আছে? তো এখন দেখো এখানে এ ধরবো কাকে বলো তো? আমরা এ ধরবো এ স্কয়ারকে, ঠিক আছে? এ কাকে ধরবো বলো তো? এ স্কয়ারকে ধরবো। তো এখানে এ স্কয়ারকে লেখা হলো, আর এর কি আছে? এ স্কয়ার আছে, তারপর আমরা স্কয়ার দিলাম। তো দেখো 2 এর সাথে 2 গুণ করলে হবে 4। এখানে দেখো a to the power 4 ঠিকই আছে, মান ঠিক আছে। এখানে তুমি যে মান লেখো না কেন সেগুলো যেন উপরের সাথে মিল হয়। এই ফেলাস, এই দেখো এই ফেলাসের কিন্তু ফেলাস, এ 2 হলো সূত্রের 2, ঠিক আছে? এ 2 কিন্তু সূত্রের 2 হয়েছে। হ্যাঁ সরি তার জন্য সরি, দাঁড়াও, এখানে কি হয়েছে? এ 2 এর জন্য 2 হয়েছে। এ কে বলো তো? এ কিন্তু আমরা এ স্কয়ারকে ধরেছি, বুঝছো? তো এ হলো কি এ স্কয়ার, বি কে বলো তো? এ এখন আসো বি, বি হলো তোমার এটা ধরছি এ, এই বি কে ধরবো আমরা, বি টু the power 4 কে আমরা বি ধরবো, ঠিক আছে? এখন দেখো বি টু the power 4 কে আমরা ভাঙাতে পারি না, বি স্কয়ার বি স্কয়ার, দেখো এখানে বি স্কয়ার নিলাম, হ্যাঁ বি মানে কি বলো তো?
B square, ঠিক আছে, সরি এই যে এ বি মানে হলো কি বলতো এ বি স্কোয়ার, ঠিক আছে। তারপরে এই ফেলাসে এ ফেলাস হয়েছে, এই ফেলাসে কিন্তু ফেলাস হয়েছে। তারপর দেখো এখানে বি, বি কে বলতো, এ বি মানে বি স্কোয়ার না, যে বি, এ বি কে বলতো, বি মানে বি স্কোয়ার, আর বি এফ এ কি আছে, স্কোয়ার আছে, সেজন্য স্কোয়ার দেওয়া হলো। ওকে, তো এখানে দেখো আমরা এই যে বি এর স্কোয়ার আছে, এ স্কোয়ার তারপর হোল স্কোয়ার আছে, দুইয়ের সাথে দুই গুণ করলে ফোর হয়, দেখো এখানে ফোর আছে। আর এখানে দেখো আমরা a to the power four, a to the power four, এটা সমান সমান কিন্তু এটা ঠিক আছে। তারপরে b to the power four, আর এখানে যদি আমরা বি এর স্কোয়ার আছে আবার হোল স্কোয়ার আছে, তো আমরা গুণ করলে কিন্তু ফোরই আসে, এটা মিলছে। কিন্তু দেখো এখানে এ স্কোয়ার বি স্কোয়ার, এখানে two a square b square, মানে এখানে দুইটা এ স্কোয়ার বি স্কোয়ার হয়ে গেছে, ঠিক আছে। আর এখানে একটা এ স্কোয়ার বি স্কোয়ার হয়েছে, তো একটা বেশি হয়ে গেছে না, এখানে একটা বেশি লিখছি না আমরা, সে একটা কি করতে হবে, বাদ দিতে হবে, মানে বিয়োগ দিয়ে দিতে হবে, ঠিক আছে। তো বিয়োগ এ স্কোয়ার বি স্কোয়ার, এটা একটা বেশি লিখছি আমরা, ঠিক আছে। এ স্কোয়ার বি স্কোয়ার এখানে দুইটা দেওয়া, কিন্তু এখানে দেওয়া আছে একটা, তো আমরা এখানে দুইটা দিছি, মানে একটা বেশি দিয়ে দিছি, সেজন্য একটা মাইনাস করতে হবে, minus a square b square, ঠিক আছে। তো আমরা a square minus b square, a square b square দিলাম, কারণ কি এখানে দুইটা বেশি, একটা বেশি, সেজন্য একটা মাইনাস করতে হবে, মানে সেম রাখতে হবে। তো দুইটা থেকে যদি আমরা একটা বাদ দিই, দেখো এখানে এ স্কোয়ার বি স্কোয়ার একটাই থাকে, ঠিক আছে। এখন দেখো এটা কি সূত্র নিলাম, a square plus two a b plus b square, a plus b whole square সূত্র নিলাম না, a plus b a whole square সূত্র নিলাম না, ওকে। তো এ মানে কি বলতো, এ স্কোয়ার ছিল, এ মানে হলো a square, a plus a plus b মানে কি, বি মানে হলো তোমার বি স্কোয়ার, এ বি স্কোয়ার দেওয়া হলো, আর উপরে ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার ছিল, সেজন্য ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দেওয়া হলো। এখানে এই মাইনাসের মাইনাস আছে, এই মাইনাসে কিন্তু মাইনাস হয়েছে। আবার এ স্কোয়ার বি স্কোয়ারকে আমরা লিখতে পারি এ বি হোল স্কোয়ার, মানে এ এর স্কোয়ার আছে, বি এর স্কোয়ার আছে, তো আমরা এটা এভাবে লিখতে পারি। এখন দেখো এখানে এই যে a square plus b square, এটাকে ধরবো আমরা এ, মানে এতটুকুকে আমরা ধরবো এ, আর এই এ বিকে ধরবো আমরা বি, ঠিক আছে। তো এ তারপর উপরে স্কোয়ার আছে, এ স্কোয়ার ধরলাম, আর এখানে বি এর কি হবে, এ স্কোয়ার হবে। তো এ স্কোয়ার এই যে minus b square, a square minus b square সূত্র কি বলো তো, a square minus b square সূত্র কি বলো, এই দেখো এটাকে ধরবো আমরা এ, আর এর কি আছে, এ স্কোয়ার আছে, সেজন্য এ স্কোয়ার দিলাম, এ এ মাইনাসের মাইনাস, আর এই যে এ বি কে ধরবো কি বি, ঠিক আছে, বি এর কি আছে, এ স্কোয়ার আছে। তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র কি, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র হলো a plus b into a minus b, তাই না? তো এখন দেখো এখানে এ দিলাম কাকে বলো তো, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারকে দিলাম, তো এ মানে হলো a square plus b square, এখানে কিন্তু প্লাস, এ প্লাসে কিন্তু প্লাস হয়েছে, এ বি কে বলো তো, বি হলো এ বি, এ বি লিখলাম, ব্র্যাকেটের ব্র্যাকেট লিখলাম, এখানে ব্র্যাকেটের ব্র্যাকেট হলো এ মানে কি বলতো এ স্কোয়ার, সরি এ মানে কি বলতো a square plus b square, যে a square plus b square, a মাইনাসে কিন্তু মাইনাস, বি মানে কি এ বি, এ বি লেখা হলো। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো, এটা সূত্র নেওয়া হয়েছে। এখন আমরা এই যে এখানে এ স্কয়ার এ স্কয়ার লিখবো, এখানে দেখো বি স্কয়ার আছে কিন্তু এখানে এ বি আছে, তো এর মান তো সবসময় আগে আসে, তো আমরা এ বি আগে লিখবো, ঠিক আছে? কারণ এখানে এ বি আছে, তো এ আগে আসার কথা ছিল না, এরপরে তো এ আসবে, তো এ বি আগে লিখবো, তারপরে প্লাস বি স্কয়ার লিখবো, ঠিক আছে? তো এটাকে আমরা এভাবে ভাঙাইলাম। তারপরে দেখো এখানে এ আছে, এখানে এ আছে, তো আগে লিখতে হবে এ, তারপরে মাইনাস এ বি আগে লিখতে হবে, তারপরে বি স্কয়ার পরে লিখতে হবে, ঠিক আছে? কারণ কি এর পরে বি আসে, তো এখানে তো আগে এ আছে, তো আগে এ আনতে হবে, তারপরে বি আনতে হবে, ঠিক আছে? তো দেখো ফির শিক্ষার্থীরা তোমরা আশা করি বুঝতে পেরেছো। এখন দেখো আমরা এই যে এই মানটা একটু ছোটো করে দেখাই তো ভালো বুঝবা। এই যে এ স্কয়ার, এই যে আমরা a to the power 4 plus a square b square plus b to the power 4, এটা সমান সমান কত দেওয়া আছে বলতো? 8 দেওয়া আছে না? তো দেখো আমরা এটা সমান সমান, এটা সমান সমান কি লিখছি বলতো? 8 লিখছি, সুতরাং দেওয়া, ঠিক আছে? সুতরাং এটা সমান সমান কি 8। তারপরে এই যে এই যে এই ইকুয়ালের কি হয়েছে? ইকুয়াল হয়েছে, ঠিক আছে? এই a square plus a b plus b square, এটা কার মান বলো তো? A square plus a b plus b square, যে এটার মান না, এটার মান কত বলো তো? 4, এই 4 দেওয়া হয়েছে, ঠিক আছে? দেখো এই 4 দেওয়া হয়েছে, এই 4 দেওয়া হয়েছে, ঠিক আছে? তারপর দেখো a square minus a b plus b square, এটা মান কিন্তু আমরা জানি না, সেজন্য এটা যেরকম আছে সেরকমই বসালাম, ঠিক আছে? আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তো জুম করি আমি। দেখো এখানে আমরা কি করতে পারি, আমরা এখানে এই যে 8 আর ইকুয়াল এটা 4, এই 4-এর সাথে কিন্তু a square minus a b plus b square কিন্তু ভাগ অবস্থা আছে, ঠিক আছে? সরি 4-এর সাথে এটা কিন্তু গুণ অবস্থা আছে। ব্র্যাকেট মানে কি বলতো? ব্র্যাকেট মানে কিন্তু গুণ, ব্র্যাকেট মানে কি বলতো? গুণ। তো 4-এর সাথে এই পুরোটা মান কি গুণ আছে, তো 4কে যদি আমরা অপর পাশে পাঠিয়ে দিই তো ভাগ হয়ে যাবো না, তো এইটার নিচে কি যাবো? 4 হয়ে যাবো, ঠিক আছে? তো দেখো এখানে এ স্কয়ার মাইনাসে মাইনাস এ বি এ বি থাকবে, প্লাসে plus b square b square থাকবে। তো 8 যদি 4 যদি আমরা অপর পাশে পাঠিয়ে দিই, মানে এটার নিচে কি যাবো? ভাগ হয়ে যাবো, তো 8 উপরে থাকবে, 4 নিচে থাকবে। তো 8কে যদি 4 দ্বারা ভাগ করে 2 হয়, তো অ্যান্সার এখানে 2, ঠিক আছে? তো এটা কিসের সূত্র? A square plus a b plus b square মান কত বলতো? এ 2, ঠিক আছে? তো দেখো এখানে আমরা কি করব শিক্ষার্থীরা, দেখো a square plus a b plus b square মান কত? 4 দেওয়া আছে, এটা আমার প্রশ্ন দেওয়া আছে, এবং আমরা a square minus a b plus b square মান কিন্তু পেয়েছি 2, ঠিক আছে? যে 2 এটা, ঠিক আছে 2। তো এটা কি করব? যোগ করব, যোগ করে পাই সেটা লেখা হলো। তো আমরা যোগ করি, চলো দেখো শিক্ষার্থীরা, তো আমরা a square plus a b plus b square, হ্যাঁ ইকুয়াল টু কত করে 4 দেওয়া আছে, আর a square minus a b plus b square equal to 2 দেওয়া আছে। তো আমরা যোগ করবো এটা, তো 4 আর 2 যোগ করলে 6, ইকুয়াল আর ইকুয়াল লিখলাম। এখানে দেখো বি স্কয়ার আর বি স্কয়ার, এখানে একটা বি স্কয়ার, এখানে একটা বি স্কয়ার, কয়টা হয়েছে? দুইটা বি স্কয়ার, তো 2 বি স্কয়ার লেখা হলো, এ প্লাসে প্লাস দেওয়া হলো, ঠিক আছে? এখানে দেখো এ বি এটা হচ্ছে প্লাসে, এ বি এটা হচ্ছে মাইনাস, এটা কাটা যাবে। এখানে দেখো এ স্কয়ার একটা, এখানে এ স্কয়ার একটা, কয়টা হয়েছে বলো তো? দুইটা স্কয়ার, দুইটা স্কয়ার লেখা হলো।
এখানে মাঝখানে সমান সমান আছে, সেজন্য কী হবে বলো তো, বা হবে। আর এখানে টু এ স্কোয়ার, এখানে প্লাস টু বি স্কোয়ার, দেখো টু এখানেও আছে এখানেও আছে, তো টু কমন নিব আমরা, টু কমন নেওয়া হয়েছে এখানে, তো এখানে টু কমন নিলে ব্র্যাকেট দিতে হয়, তো এখানে টু এ টু কাটা যায়, থাকে এ স্কোয়ার এ স্কোয়ার, এই প্লাসে কিন্তু প্লাস থাকে, টু কমন নিলে টু টু কাটা যায়, থাকে বি স্কোয়ার, এ বি স্কোয়ার লেখা হলো ইকুয়াল ইকুয়াল সিক্স এ সিক্স। ওকে, তো এখন দেখো আমরা এই টু এর সাথে A square plus B square কিন্তু গুণ অবস্থা আছে, ঠিক আছে, ব্র্যাকেট মানে গুণ, তো টুকে যদি আমরা পাশে ফাটিয়ে দিই সিক্সের নিচে চলে আসবে, সিক্সকে দুই দ্বারা ভাগ করতে হবে, ঠিক আছে। তো A square plus B square plus এটা থাকে, তো ইকুয়াল কী হবে, এই সিক্সকে আমরা দুই দ্বারা ভাগ করবো তিন হয়, ঠিক আছে। তো A square plus B square মান কত বলো তো, থ্রি হয়। তো আমরা কিন্তু এক নংয়ের মান পেয়ে গেছি। তো আমাদের বলছে কি A square plus B square মান কত, এক স্কোয়ার প্লাস বি স্কোয়ার মান হলো থ্রি। ওকে, এই দেখো তোমাদের বলছে কি যে A square plus B square মান নির্ণয় করতে, ঠিক আছে। দেখো A square plus B square মান নির্ণয় করতে বলছে, তো আমরা দুই নম্বর সমাধান করবো এ বি। চলো আমরা এ বি সমাধান করি। দেখো এখানে আমরা এ বি সমাধান করব সেম আগের মতোই, আমরা যে প্রশ্নের মান দেওয়া আছে সেগুলো দিয়ে করতে হবে। A to the power four plus A square B square plus B to the power four equal 8। Okay, ওরকমভাবে সমাধান করবো। এ টু the four থাকলে কী হবে বলতো, একবার ভিতরে স্কোয়ার লিখবো, একটা বাইরে স্কোয়ার লিখবো, ঠিক আছে। ওই সূত্র কোনটা নিব, সূত্র ওই সেম আগেরটার মতো, ঠিক আছে। কি সূত্র বলো তো, A plus B whole square সূত্র নিব। এ প্লাস বি হোল স্কোয়ার সূত্র কি, A square plus two A B plus B square, বুঝছো, এই সূত্রটা নিব। ওকে, তো এখানে দেখো এ ধরবো, এ ধরবো কাকে বলো তো, এ ধরবো কাকে, এ স্কোয়ারকে, ঠিক আছে। আমরা মানে আমরা ভাঙাবো, ঠিক আছে। দেখো এ ধরবো কাকে, এ স্কোয়ারকে, আর এর থেকে এ স্কোয়ার আছে সেজন্য এ স্কোয়ার দিলাম। দেখো এর ফে স্কোয়ার তারপরে স্কোয়ার, তো এ স্কোয়ার স্কোয়ার গুণ হয় দুই দুগুণে চার হয়, দেখো চার হয়েছে, ঠিকই আছে, সেম এটা ফেলাসে, এই ফেলাসের ফেলাস, এই ফেলাসের ফেলাস না কিন্তু, এই সূত্রে ফেলাসে ফেলাস, এ টু এর টু, এ টু এর টু হয়েছে। এ কে বলো তো, এ হলো তোমার এই যে এ স্কোয়ার দিলাম না, এ স্কোয়ার লেখা হলো। বি কে বলো তো, এই বি বের করতে হবে আমাদের, এ তো এটা, তো বি তোমার এটা, তো বি টু the four আছে, তো বি টু the four কি বি স্কোয়ার, বি স্কোয়ার লিখতে পারি, তো মানে বি স্কোয়ার তারপরে হোল স্কোয়ার। তো বি স্কোয়ার, বি মানে কি, বি মানে হলো তোমার বি স্কোয়ার, তো এখানে বি লেখা হলো কি, বি স্কোয়ার লেখা হলো, এই ফেলাসে কিন্তু ফেলাস, বি মানে কি, এই বি মানে হলো তোমার এই বি স্কোয়ার, ঠিক আছে, এই বি স্কোয়ার লেখা হলো, এই বি এর স্কোয়ার আছে সেখানে স্কোয়ার দেওয়া হলো। আশা করি তুমি এটা বুঝতে পেরেছো। তো তারপরে আমরা কি করব, সরি, তারপরে দেখো এখানে আমরা মিল আছে কিনা দেখবো, এই যে এটার সাথে এটা মিল আছে কিনা দেখবো, ঠিক আছে। এখন দেখো এ টু the four, এখানে এ টু the ফোরই হয়, দুইয়ের সাথে দুই গুণ করে চার হয়, এই ফেলাসে ফেলাস। এখানে দেখো এ স্কোয়ার বি স্কোয়ার এটা একটা, এখানে এ স্কোয়ার বি স্কোয়ার দুইটা লিখছি আমরা, একটা বেশি লিখছি না, তো একটা মাইনাস করতে হবে, ঠিক আছে, বেশি লেখা যাবে না, এখানে বেশি লিখছি আমরা, তো একটা বাদ দিতে হবে আমাদের। তো কী লিখবো, minus A square B square, ঠিক আছে, এটা কিন্তু বাদ দেওয়া হয়েছে, ঠিক আছে, minus A square B square, কারণ দেখো উপরের সাথে সমান হয়ে গেছে। এ দেখো ফেলাসে ফেলাস লেখা হয়েছে বি টু the four, এখানে দেখো বির স্কোয়ার আর তারপরে স্কোয়ার আছে, তো এ স্কোয়ার স্কোয়ার গুণ করলে ফোর হয়, তো ফোর হয়। তো এখানে দেখো বাড়তি হয়েছে আমাদের এ স্কোয়ার বি স্কোয়ার, এটা আমাদের বাড়তি, মানে একটা বেশি লিখে লিখছি আমরা, সেজন্য এই বাড়তিটা আমরা বিয়োগ করে দিলাম, ঠিক আছে? এখানে সমান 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 হলো 8-এর 8 হলো। তো বেশি বড় হইতে পারে ভিডিওটা, বেশি বড় হইতে পারে, এতে তোমাদের উপকার হবে কি, মানে তোমরা খুব ক্লিয়ারলিভাবে বুঝতে পারবা, ঠিক আছে? এখন দেখো A square plus two A B plus B square, এটা কিসের সূত্র বলো তো? A plus B whole square সূত্র নাকি? তো এ কে বলো তো? এ হলো এ স্কোয়ার, এ স্কোয়ার লেখা হলো, এ প্লাসের প্লাস, বি কে বলো তো? বি হলো B square, A B square লেখা হলো, whole square whole square, A মাইনাসের minus, A square B square আমরা লিখতে পারি না এ বি হোল স্কোয়ার, মানে এর স্কোয়ার আছে বি এর স্কোয়ার আছে, ইকুয়াল ইকুয়াল 8-এর 8। তাহলে এখন দেখো এখানে এটাকে ধরবো আমরা এ আর এটাকে ধরবো আমরা বি, ঠিক আছে? তো উপরে হোল স্কোয়ার আছে, এখানে মাইনাস আছে, উপরে হোল স্কোয়ার আছে, ওকে। তো A square minus B square সূত্র হলো A plus B into A minus B, ঠিক আছে? এটা হবে। তো এ কে বলো তো? এ মানে A square plus B square, তো এ মানে হলো A square plus B square, A প্লাসে কিন্তু প্লাস হয়েছে, বি মানে কে বলো তো? এ বি, এ বি লেখা হলো, এই ব্র্যাকেটের ব্র্যাকেট হয়েছে, এই ব্র্যাকেটের এই ব্র্যাকেট হয়েছে, এ কে বলো তো? এ হলো তোমার A square plus B square, ঠিক আছে? এ মাইনাসে কিন্তু মাইনাস, বি কে বলো তো? এ বি, আর ইকুয়াল কত? 8, এটা লেখা হয়েছে। এখন দেখো এখানে আমরা A square plus B square plus A বির মান কিন্তু 4, ঠিক আছে? আর এ স্কোয়ার এটা কিন্তু মান দেওয়া আছে তোমাদের প্রশ্নে, A square plus B square minus A B, এটার মান আমাদের জানা নাই, সেজন্য এটা যেরকম আছে সেরকম লিখলাম, আর 8-এর 8 লেখা হলো। এখন তো 8-এর সাথে এই 4-এর সাথে কিন্তু এগুলো গুণ অবস্থা আছে, ব্র্যাকেট মানে গুণ, ঠিক আছে? তো 4কে আমরা অপর পাশে পাঠিয়ে দিলে ভাগ হয়ে যাবো, তো থাকে কি A square B plus B square minus A B, তো A square plus B square থাকে মাইনাস এ বি, তো 8কে আমরা 4 দ্বারা ভাগ করবো, ঠিক আছে? তো এখানে কি দ্বারা A square plus B square minus A B, 8কে 2 দ্বারা 4 দ্বারা ভাগ করলে হয় 2, 4 দুগুণে 8, 2 হয়, ঠিক আছে? তো এখানে আমরা কি করতে পারি প্রিয় শিক্ষার্থীরা, আমরা মানে ইয়া করবো, কমন নিব, কারণ এখানে আমাদের এ বির মান বের করতে বলছে, ঠিক আছে? তো A square plus B square এটা আমরা কমন নিব, A square plus B square, আর এটা কমন মানে হলো ব্র্যাকেট দেওয়া, আর মাইনাসে minus A B A B equal equal 2 এর 2। এখন দেখো এখানে আমরা কি করতে পারি, এখানে আমরা A square plus B square মান জানি, A square plus B square মান কিন্তু আমরা জানি, কোথায় জানি? দেখো এখানে দেওয়া আছে, দেখো A square plus B square, A square plus B square মান হলো 3, ঠিক আছে? দেখো এখানে A square plus B square মান কত দেওয়া হয়েছে? 3 দেওয়া হয়েছে, ঠিক আছে? এ মাইনাসে কিন্তু মাইনাস হয়েছে, এ বির এ বি হবে, আর 2 এর 2 ব্র্যাকেট। দেখো এখানে আমরা এ বির মান বের করবো, ঠিক আছে? তো মাইনাস এ বি আমরা রেখে দিব, আর এখানে প্লাস 3কে আমরা যদি অপরপাশে পাঠিয়ে দিই মাইনাস 3 হয়ে যাবো, তো মাইনাস এ বির মাইনাস এ বি রাখলাম, ইকুয়াল ইকুয়াল 2 এর 2 থাকবে, প্লাস 3কে অপর পাশে পাঠালে মাইনাস 3 হয়ে যাবো, ওকে। এখন দেখো এখানে মাইনাস এ বির মাইনাস এ বি হবে, ইকুয়াল ইকুয়াল হবে, এই 3 থেকে আমরা এই 2 থেকে মাইনাস 3 বাদ দিব, দেখো মাইনাস 3 মান বেশি সেজন্য মাইনাস হবে, কত হবে? মাইনাস 3 থেকে 2 বাদ দিলে থাকে মাইনাস 1, ঠিক আছে? এখন দেখো আমরা এ পাশে মাইনাস পাইতেছি, এ পাশে মাইনাস পাইতেছি, এ পাশে মাইনাস পাইতেছি, মাইনাস মাইনাসে কাটা থাকে, ইকুয়াল এ বির মান হলো 1, ঠিক আছে? আশা করি প্রিয় শিক্ষার্থীরা বুঝতে পেরেছো। তোমরা পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে।